হরে কৃষ্ণ, Radhe Radhe. আপনাদের সকলকে তথা কৃষ্ণ ভক্তবৃন্দকে আমার অনেক অনেক প্রণাম জানাই। একাদশীরও অনেক অনেক শুভকামনা জানাই। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে ভৈমী জয়া একাদশী বলে, যেটা গতকাল পালিত হয়েছে এবং যেটা আমিও নিষ্ঠার সাথে পালন করেছি। ভৈমী জয়া একাদশীর দিনটি যেভাবে আমি ভগবানের সেবার মাধ্যমে কাটিয়েছি, চলুন এই ভিডিওর মাধ্যমে সেটাই শেয়ার করি। যেহেতু একাদশী, তাই প্রাতঃ স্নান সেরে আমি প্রথমেই তুলসীতলায় চলে এসেছি। আর এখানে এসে নমো তুলসী বলে তিনবার তুলসী গাছে জল নিবেদন করে এখন পুষ্প অর্পিত করছি। তো মনসা গাছেও, মানে মনসা দেবীর চরণে এবং গাছেও আমি পুষ্প নিবেদন করলাম এবং তারপরেই আমি ধূপ আর প্রদীপ দিয়ে এখানে একটু আরতি করে নিচ্ছি। আর তারপর আমি এখানে প্রণাম সেরে নিয়ে ব্যাস এখানের যা মোটামুটি প্রথমে যেটা করা ছিল ওটা আমার করা হয়ে গেল। এরপরেই আমি ঠাকুর ঘরে ঢুকে ভগবানের সব কাজ করতে শুরু করব। আর এখানে তুলসীতলায় দাঁড়িয়ে আমি সূর্য প্রণামটাও এখানেই সেরে নিই। তো আজ আমার মা সকাল থেকেই স্নান টান সেরে নিয়ে ভগবানের ভোগ রন্ধন করা শুরু করে শেষও করে ফেলেছে, মানে সব করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু গুছিয়েও রেখেছে, কিছু ফল আর তারপর যা যা একাদশীর মানে ভোগ রন্ধন করেছে সেগুলোও এখানে ঢাকা দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাবুর পায়েস রাখা রয়েছে, আর এদিকে কলা পাতা চাপা দেওয়া রয়েছে। এখানে রয়েছে আলুর একটা সবজি, মানে আলু ভাজা যেটা, আর এখানে বাদাম ভাজা, ওগুলোকে আলাদা আলাদা করে দুটো ভাজা রয়েছে, একসাথে ভাজেনি। তো ওগুলো এখন ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রাখা রইল। আর এখানে আমি এখন ভগবানের চরণে পুষ্প নিবেদন করে নিচ্ছি। আর আগেই আমি দেখিয়েছি যে এই পুষ্পগুলো ভগবানের চরণে নিবেদন করার আগে আমি একটু করে গঙ্গা জলও ছিটিয়ে নিয়েছিলাম। যাই হোক, এখানে আমার সবার চরণে পুষ্প নিবেদন মোটামুটি হয়ে গেছে। আর এখন আমি একটা মালা গেঁথেছি, সেটা এখন আমি ভগবানকে পরাবো। গাঁদার মালাটাতেও একটু আমি গঙ্গার জল ছিটিয়ে নিলাম। আর এই যে মাঝের গাঁদাটাকে দেখুন কত বড় না, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। যাই হোক, ভগবানকে এই মালাটা আমি পরিয়ে দিলাম। আর মাঝের গাঁদাটার জন্য ফুলের মালাটা কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছে। একটু সুন্দর করে সিংহাসনটিকে সাজানোর জন্য এই যে দুটি রঙিন বাতিও জ্বালিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি আরতি করব, আর তার জন্য এই যে এই রঙিন বাতিগুলো জ্বালানোর পাশাপাশি পঞ্চপ্রদীপ, প্রদীপ এগুলোকেও আমি একসাথেই জ্বালিয়ে নিচ্ছি। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের যদি এই ভৈমী জয়া একাদশীর দিনের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আর এই ধরনের ভগবান রিলেটেড ভিডিওগুলি, ভগবানের নিত্য সেবা পদ্ধতি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। আরতি তো করব, চলুন আগে শঙ্খধ্বনিটা করে নিই, কারণ আরতির এটাই নিয়ম, প্রথম শঙ্খধ্বনি করতে হয়। প্রথমে আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। আর আরতি করার সঠিক নিয়মটি হলো শ্রীচরণে চারবার, নাভিদেশে দুইবার, শ্রীমুখে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। পূজার সময় পঞ্চপ্রদীপ ব্যবহারের মাধ্যমে সাধক নিজের পঞ্চ ইন্দ্রিয়কে ভগবানের চরণে উৎসর্গ করার সংকল্প করেন। পঞ্চপ্রদীপ দিয়ে ভগবানের আরতি করার মাধ্যমে আমার নিজের শরীরের অন্ধকার, অহংকার, সমস্ত বিকারগুলি দূর হয়ে জ্ঞানের আলো জ্বলে ওঠে। এছাড়াও পুষ্প, শঙ্খ, চামর এবং বস্ত্র দ্বারা ভগবানের আরতি করা হয়ে থাকে। তবে আমি আজ শঙ্খ, পুষ্প এবং ধূপ দিয়ে এবং পঞ্চপ্রদীপ দিয়ে তো আরতি করেইছি, এগুলো দিয়েই ভগবানের আরতি করে নিচ্ছি। এখন আমি শঙ্খ দিয়ে আরতি করে নিচ্ছি, আর এরপর আমি ধূপ দিয়েও আরতি করে নেব। ধূপ এবং প্রদীপ যেহেতু একসাথে জ্বালানো ছিল, ওটা দিয়ে আমি ভগবানের আরতি করে নিলাম। আর এরপর পুষ্প দিয়ে ভগবানের আরতি করে নিচ্ছি। আরতি দর্শনে মনে শান্তি এবং ভক্তির উদয় হয়, যা আমাদের আধ্যাত্মিক চেতনার দিকে অগ্রসর করে। একাদশী ভগবান বিষ্ণুর প্রিয় ব্রত এবং আজ জয়া একাদশী, মানে যে এই ব্রত করবে তার সদাই জয় জয়কার হবে এবং এই একাদশী আপনাকে পাপ থেকে মুক্ত করে জয় জয়কারের দিকে নিয়ে যায়, অর্থাৎ পাপ মুক্ত করে যশ, কৃতি এই সব কিছুকে বাড়িয়ে দেয়। এমনই এই একাদশীর মাহাত্ম্য। এই দিন তুলসী আরাধনায় বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনারা এই দিন তুলসী গাছে জল নিবেদন করুন, তুলসী পূজা আরাধনা, আরতি, তুলসীকে ভোগ নিবেদন, এইসব করার মাধ্যমে আপনি শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করতে পারেন। আমি এখন তুলসী আরতি করে নিচ্ছি, যেহেতু আমার ঠাকুর ঘরে ভগবানের আরতি করা হয়ে গেছে, এরপর তুলসী আরতি করতে হয়, তো তুলসী আরতিটা করে নিচ্ছি। আর একাদশী এবং দ্বাদশীর দিন ভুল করেও তুলসী পাতা তুলবেন না, এই দুই দিন তুলসী পাতা তুলতে নেই। এছাড়াও আরও কয়েকটি দিন রয়েছে, তবে একাদশী এবং দ্বাদশীর দিন তুলসী পাতা তুলতে নেই। একাদশীর দিন চাল, গম ইত্যাদি এবং কিছু সবজি যেগুলো আহার করতে নেই, বিশেষ কিছু সবজি রয়েছে যেগুলো খেতে হয়, যেমন আলু, এটা আপনারা খেতে পারেন। আলুর বিভিন্ন সবজি করে আপনারা খেতে পারেন। কাঁচকলা, আলু, বাদামের সবজিও আপনারা খেতে পারেন। এছাড়াও সাবু, বাকুইট, ফলমূল এবং একাদশীর দিন ভগবানের সেবা আরাধনায় যতটা পারবেন নিযুক্ত থাকার চেষ্টা করুন। ভগবানকে পুষ্প নিবেদন করুন, ভগবানের আরতি করুন, ভগবানকে ভোগ নিবেদন করুন, বেশি বেশি মালা জপ, হরিনাম সংকীর্তন এগুলি আপনারা করুন। এই দিন পরচর্চা, গালিগালাজ, ধূমপান, নেশাভান ইত্যাদি কাজকর্মগুলি একদমই করবেন না। এগুলিতে ভগবান অতিরুষ্ট হন। এখন দুপুর বারোটা বাজে, আর আমাদের সকাল থেকে ভগবানের জন্য যেসব ভোগ রন্ধন হয়েছে সব কিছুই আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে ফেলেছি এবং ভগবানের যে থালা গ্লাসগুলি রয়েছে ওগুলোর মধ্যে অবশ্যই আমি তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই যেন একটি হলেও তুলসীপত্র ভগবানের ভোগে নিবেদন করা যায়। তুলসীপত্র ছাড়া ভগবান ভোগ নিবেদন করেন না। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই দিন একাদশীর দিন ভগবানের চরণে অবশ্যই তুলসী চন্দন নিবেদন করতে হয়। তো গোপালের মস্তকে, শ্রীকৃষ্ণের চরণে এবং রাধারানীর হাতে তুলসীপত্র বা তুলসী চন্দন নিবেদন করতে হয়। আর এই বিশেষ দুটি দিন যেমন একাদশী, দ্বাদশী, এই দিন অবশ্যই করে এবং বৃহস্পতিবার তুলসী চন্দন নিবেদন করুন। আমার মা সকালবেলাতেই ভগবানকে তুলসী চন্দন নিবেদন করে দিয়েছিল, তাই আমি আর এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। যাই হোক, ভগবানকে ভোগ নিবেদন করে আসন পেতে দিয়ে এখন আমি এই ঘন্টা বাজিয়ে নিচ্ছি। আর এই সময় অবশ্যই যেন আইবুড়ো, বিবাহিত যেই মেয়ে হোক না কেন, যেন মাথায় ঘোমটাটা অবশ্যই দেওয়া থাকে। এই যে দেখুন, আমি যেভাবে ভগবানকে ভোগ নিবেদন করেছি ঠিক এইভাবেই করতে হয়। আসন পেতে দিতে হয় এবং ভগবানের ভোগগুলিতে গঙ্গার জল ছিটিয়ে নিতে হয়। খাবার জলও দেওয়া রয়েছে, এক ঘটি জল আমি ভগবানের হাত ধোয়ার জন্যও রেখেছি। সব কিছু সুন্দর করে এখানে সাজিয়ে রেখে আর আমি আমাদের তুলসী তলাতেও ওখানেও ভোগ নিবেদন করেছি। তো এইভাবেই আমি একাদশীর দিনটি, ভৈমী জয়া একাদশীর দিনটি কাটালাম। আমি চার মালা জপ করেছিলাম, এছাড়াও গুরুমন্ত্র জপ করেছিলাম। আর বৃহস্পতিবার তাই একটু ধুনো এই দিন আমি দিয়েছিলাম। এছাড়াও হরিনাম সংকীর্তন সব কিছুই এই দিন যা যা করতে হয় মোটামুটি আমি করেছি। আমার এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করবেন এবং কমেন্টে লিখে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল।